দর্শকবৃন্দ, আমি প্রায় 2 মাস পরে আমি আসছি এই সোনাডাঙ্গা পাইকারি কাঁচা বাজারে। এখান থেকে আপনাদের পেঁয়াজ রসুন পাইকারি দর জানাবো। পেঁয়াজ রসুন আজকের পাইকারি কী দর চলতেছে তাই জানাবার জন্য আমি এখানে হাজির হয়েছি। দর্শক, আজকে হলো 26শে অক্টোবর 2025 সাল, রোজ রবিবার। দর্শক, আজকের কী দরে পাইকারি বিক্রি হচ্ছে পেঁয়াজ এবং রসুন, প্রচুর পরিমাণ পেঁয়াজ এবং রসুন এখানে মজুদ আছে এই সোনাডাঙ্গা পাইকারি বাজারে। দর্শক দেখেন, এই পেঁয়াজ রসুনের আর অভাব নাই, পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ রসুন আছে। দর্শক, এই যে আমি যে আড়তে আছি, সে আড়তের মালিক এই যে। সালাম আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
আমি আছি ভালো। আজকে 2 মাস পর আসলাম আপনার এখানে।
বলেন।
আচ্ছা, আজকের যে পেঁয়াজ এবং রসুন পাইকারি যে রেট, একবার সঠিক যে রেটটা এই দেশবাসীকে জানান, দেশ বিদেশ থেকে যারা এই ভিডিওটা দেখতেছেন তাদের আমাদের জানাতে হচ্ছে সঠিক বাজার দর, যাতে এখানে কোনো রকমের মানে ই না হয় যে বাজার দরে একটু কম বেশি এরকম বলা যাতে না হয়।
জি,
যে দরে বিক্রি করতেছেন আজকে সেইটাই সঠিকভাবে বলবেন।
আজকে এক করে পেজের বাজার হচ্ছে গ্রেড এ বড় যে পেজটা, ওটা বাজার হচ্ছে আপনার 65 টাকা।
সেটা কই, সেটা দেখাইতে হবে আগে।
হ্যাঁ, 65 টাকা বাজারটা হলো এই, ঠিক আছে।
এই যে 65 টাকা করে এই বাছাই করা যে একের যেগুলো, হ্যাঁ 65 টাকা পাইকারি রেট।
একের যেগুলো এই 65 টাকা করে আছে। হ্যাঁ, পাইকারির বাজার আছে।
আচ্ছা দর্শক, এই যে দেখেন, এই টালমারা আছে এখানে, বড় মানে একের যেগুলো গ্রেড 1, মানে এইগুলো বিক্রি হচ্ছে 65 করে পাইকারি দর। আচ্ছা, গ্রেড বি, বি গ্রেড কোনটা?
বি গ্রেড এ
আচ্ছা দর্শক দেখেন, আমি ঘুরে দেখাচ্ছি। এই যে হলো বি গ্রেড, মানে একটু ছোট আর কি।
একটু ছোট, এটা 60 টাকা বিক্রি হচ্ছে, 60 টাকা।
হ্যাঁ, এটা 60 টাকা করে আপনার পাইকারি রেট।
হ্যাঁ, পাইকারি এটা বিক্রি হচ্ছে।
দর্শক এই যে দেখেন, এই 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 পাইকারি, এটা হলো 60 টাকা করে। এগুলো বি, এ বি সি আছে না, মাথায় হলো সি গ্রেড।
সি হলে মাথায়
দেখেন একেবারে যেটা ছোট আছে, এই সি গ্রেড কি দর চলতেছে এইগুলো 45।
ওটা 45 টাকা চলতেছে,
দর্শক, তাও খারাপ না, সুন্দর লাগতেছে পেঁয়াজগুলো। এই দেখেন, এই একটু সাইজে একটু ছোট, কিন্তু পাইকারি হলো 45 টাকা করে পাইকারি রেট এইগুলো আজকে চলতেছে।
সাইজে একটু ছোট।
দর্শক, আচ্ছা আপনার এই যে স্যাম্পল এখানে আছে না,
এ স্যাম্পল আছে, ওই যে স্যাম্পল আছে, একদম মাথা ওটা 65 টাকা।
এইটা কত? 65।
হ্যাঁ, এর 60,
আর এই হলো 60। আর এই ছোটগুলো এখানে নেই।
45-এর স্যাম্পল নাই খোলা।
আচ্ছা, আর রসুন কি দর চলতেছে আজকে?
রসুন চলতেছে
বড়টা
বড়টা চলতে আছে 65 টাকা করে।
বড়টা 65, রসুনের দাম অনেক কম।
হ্যাঁ, বড় 65, অনেক কম, পানি রেটে
হ্যাঁ, পানির রেট। আর এই আপনার এই মাঝারি ধরনের 55 পাইকারি রেট দর্শক মাঝারি।
এলে 55,
আর এই বড়টা যেগুলো বড় মানে এই রেট, এগুলো 65 নাকি?
নাটোরের 65।
65। আর সিগারেটেরটা নেই এখানে, আপনার এখানে নেই।
না, সিগারেট এখানে নেই, ওরা এসছে একশো ছোট।
তার আচ্ছা, এখন এই যে আপনার আড়তে আল্লাহর রহমতে প্রচুর পরিমাণ মাল আল্লাহর রহমতে আছে দেখতেছি। এই যে আমরা আজকে যে বাজার রেটটা দেশবাসীকে জানালাম, এখানে এই রেটই সব দোকানে বিক্রি হয় একই রকম।
জি, এই রেটে সব দোকানে বিক্রি হচ্ছে, এর মধ্যে কোনো ত্রুটি নাই।
হ্যাঁ, এর নিচে বেচার আর কোনো কায়দা নেই।
হ্যাঁ, এবং বেচা কিনা খুবই খারাপ বর্তমানে, দেশের অবস্থা খুবই খারাপ, দেশের অবস্থা মন্দা, বেচা কিনা নাই বললেই চলে।
আচ্ছা, এবার হ্যাঁ, মানে জিনিসপাতির দাম কম আছে, কিন্তু এখানে তারা কৃষকদের সমস্যা হচ্ছে
হ্যাঁ, কৃষকের সমস্যা, এত দাম কম থাকলে কৃষক মনে হয় দ্বিতীয়বার আর ফলাবে না, ওই আগের মতনই আমাদের 250 টাকা খেতে হবে।
ওদের।
হ্যাঁ,
আর মানে এইটাই যে কৃষক যদি না ফলায় তাহলে কোথায় পাবো আমরা?
না ফলে কোথায় আমরা পাবো?
হ্যাঁ, আসলে
বাইরে থেকে আবার ওই অন্যের কাছে ভিক্ষা করে আনতে হবে আমাদের, তখন তারা জুলুম করে আমাদেরকে মাল দেওয়ার চেষ্টা করবে।
যাই হোক, দেখা যাচ্ছে
হ্যাঁ, এলে আমাদের দেশের অতপতন হবে।
না। এই যে দেখেন, আমি একটা জিনিস দেখতেছি, এই যে রেটে বিক্রি হচ্ছে এখন, এতে কৃষকরা মাঠে মারা গেছে। মাঠে স্পষ্টভাবে বলা যায় যে যাদের লস হয়ে যাচ্ছে, খরচা পয়সা উঠতেছে না, যে মানে আপনার ওনার চাষ করতে যে খরচ গেছে সেই পয়সা তারা ঘরে তুলতে পারতেছে না। কে তুলতে পারতেছে?
একেবারে রসুন কৃষক একদম একদম মাটিতে মিশে গেছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, যাই হোক।
পেঁয়াজ মোটামুটি আছে, পেঁয়াজের লাভ তেমন একটা হয় না, লাভ কম হয় না, মোটামুটি এইভাবেই চলে।
আচ্ছা, আপনার কি আচ্ছা আপনার কি মনে হয় যে সামনে কোরবানি আসতেছে, তখন কি দাম বাড়ার সম্ভাবনা আছে নাকি একই অবস্থা থাকবে?
ওটা আমদানি রপ্তানির উপর নির্ভর করবে।
না, তারপরও আপনারা বিভিন্ন জায়গায় যান, চাষিদের এবার কিরকম ফলন হয়েছে এইদিকে একটু বলুন।
দেশে যে পরিস্থিতি, কোনো বেচা কিনা নাই, মনে হয় দাম যে একটা বাড়বে এরকম কোনো আশঙ্কা দেখা যাচ্ছে না।
আশঙ্কা দেখা যাচ্ছে না, মানে এইভাবেই চলতে হবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। এবার আপনার নাম পরিচয়।
আমার নাম মোহাম্মদ হারুন হাওলাদার পলাশ, সোনাডাঙ্গা কাঁচা বাজার,
আচ্ছা, এই
আর আরতে না আবেয়াত বাণিজ্য ভান্ডার।
আবেহাত বাণিজ্য মান্ডার দর্শক, এই যে সোনাডাঙ্গা।